রোজকার মতো আজকে ছোট্ট একটা লক্ষ্মী মন্ত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। মন্ত্রটি পুরুষ বা মহিলা সকলে এই মন্ত্র মন্ত্রটি পাঠ করতে পারেন। মন্ত্রটি হলো, রোজ সন্ধ্যার সময় মন্ত্রটি পাঠ করুন। মা লক্ষ্মীর কৃপা আপনার পরিবারের উপর পড়বে। অপারগ ব্যক্তিরা সাতবার পাঠ করুন। মন্ত্রটি, এই মন্ত্রটি হল ওং মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ে ধীমহি তন্ন শ্রিয় প্রচোদয়াৎ। ওং মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ে ধিয় ধিয়মহি তন্ন শ্রিয় প্রচোদয়াৎ। যে কোনো পুরুষ বা মহিলা এই মন্ত্রটি জপ করতে পারেন। মন্ত্রটি খুব ছোট মন্ত্র, সহজেই এই মন্ত্রটি মনে রাখা যায়। বিশেষ করে সন্ধ্যার সময় এই মন্ত্রটি জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। প্রাচীন গ্রন্থ থেকে এই মন্ত্রগুলো আমরা সংগ্রহ করি আর আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা শেয়ার করে থাকি। এই ধরনের গুরুত্বপূর্ণ মন্ত্র ও ঔষধি বা বাড়ি ও ভূত প্রেত আদি জানার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।